সম্মানিত দর্শক, বৃক্ষপ্রেমী বন্ধুগণ, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এলাম একটি গাছের সাথে পরিচয় করে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছ, যে গাছটি দেখছেন হয়তোবা অনেকে এই গাছটি চিনে থাকবেন, তারপরেও আমি পরিচয়টা আপনাদের কাছে দিচ্ছি। এটা হচ্ছে একটি বনজাতীয় উদ্ভিদ, কাঠজাতীয় উদ্ভিদ, যে গাছটি দ্রুত বর্ধনশীল। এই যে গাছটি দেখছেন, ছোট ছোট পাতা, অনেকটা তেঁতুলের পাতা মতো দেখতে। একটু খেয়াল করে দেখুন, অনেকটা তেঁতুলের পাতা মতো। গাছটি উচ্চতা প্রায় 15 থেকে 16 ফুট। এই গাছের বয়স মাত্র 2 বছর। এত কম সময়ে এই গাছ বেড়ে ওঠে। এই গাছ খুবই লাভজনক। আর এই গাছটির কাণ্ড একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি কাণ্ড, এটা দেখুন অল্প অল্প দিনের মধ্যেই এই কাণ্ডটি কতটা মোটা হয়েছে। এই গোড়ার দিকে আপনাদের একটু নিয়ে গেলাম, দেখতে পাচ্ছেন পুরো গোড়ার থেকে উপরের দিকে চলে যাচ্ছি। এই যে দেখুন দুটো ডাল বেরিয়েছে, এরপরে উপরে গিয়ে আরও ছোটো ছোটো অনেক শাখা প্রশাখা বেরিয়েছে। গাছটি, পুরো গাছটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ধৈর্য সহকারে দেখবেন। এই গাছ আপনার রাস্তার আশেপাশে বাড়ির আঙ্গিনায় যদি রোপণ করেন, অথবা আপনি যদি বাণিজ্যিকভাবে করতে চান তাহলে আপনি বাগান করতে পারেন। সেই হিসেবে আপনি খুব কম সময়ে এই গাছ বেড়ে আপনি লাভবান হতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কীভাবে গাছ বানাবেন সে সম্বন্ধে একটু আপনাদের ধারণা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই গাছে বীজ পেকে আছে, খেয়াল করেন এদিকে এই বীজগুলো একটু লম্বা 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 বীজ, এর ভিতরে এই হচ্ছে বীজ, দেখুন অনেকটা এই হচ্ছে ছোট ছোট বীজ, সিমের বীজের মতো দেখতে। খেয়াল করে দেখুন, এই হচ্ছে বীজ, অনেকটা তরমুজের বীজের মতো বলা চলে। তো এখানে এই বীজগুলো দেখুন তলায় পড়ে এখানেও গাছ জন্মে যাবে। তো আপনারা যদি এই বীজগুলো এখন সংগ্রহ করেন, এখন এই যে জুন মাস চলে যাচ্ছে, জুলাই মাস শুরু হবে, তো এই বীজ যদি আপনারা সংগ্রহ করেন তাহলে আপনারা যদি এগুলো যদি বেডে দেন অথবা বীজতলা করেন প্যাকেটে দেন, তাহলে এই গাছ সহজে বানাতে পারবেন এবং এই গাছ সহজে রোপণ করতে পারবেন। এটা বানানো খুবই সহজ। দেখুন পুরো গাছটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, একটু খেয়াল করে দেখুন। একটু দূর থেকে আপনাদেরকে গাছটা একটু দেখাবো। এবার একটু দূরে চলে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই একটু বুঝতে পারছেন, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেজন্য কিন্তু আমি একটু দূর থেকে ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি সকলেই ধৈর্য সহকারে দেখবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। এখন আপাতত বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।